Hey guys, welcome to my another new vlog video. আজকের ব্লগটা হচ্ছে আমি আমার বোনের বাড়িতে আসছি, দুই দিন হলো। এদিকে আমার দুলাভাই হুট করে একটা বড় সিলভার কাপ মাছ নিয়ে আসছে। আর মজার বিষয় হচ্ছে আমার দুলাভাই হচ্ছে সিলভার কাপ মাছ নিয়ে এসে নিজে হচ্ছে কাটতেছে মাছটা একদম। উনি হচ্ছে আঁশ টাশ ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছে, দেন কেটেও নিচ্ছে। আমার বোন এদিকে এদিক থেকে খুবই লাকি, কারণ আমার বোন বোনের হচ্ছে প্রায় অর্ধেক কাজ আমার দুলাভাই করে দেয়, সাথে সাথে করে দেয়। আমাদের সবারই একটা ধারণা যে হচ্ছে বাসার কাজগুলা, কাটা বাছা, ধোয়া, রান্না বাড়া, কাপড় ধোয়া, এগুলো শুধু মেয়েদের জন্যই, মেয়েরাই করবে, বিষয়টা এমন না। আমাদের সংসারের কাজগুলা যদি আমরা একে অপরকে সাহায্য করি, হেল্প করি কাজে, তাহলে খুবই ভালো হয়, সংসারটা খুবই সুন্দর এবং সুখময় থাকে।
এই ভালো আছে, এই ভালো আছে, তাই না? দেখলে নেমো বাবা আমার বাবু।
খাম নামে বাতা।
আরে থাক।
হ্যাঁ, বড় মাছের মাথা খাওয়াবো, থাক তাহলে সমস্যা কি?
ও মানে বুদ্ধি দান দিয়ে
বড় মাছের মাথা খাওয়াইলে বাচ্চাদের জ্ঞান বাড়ে, বুদ্ধিমান হয়। মাছটা সম্পূর্ণ কাটার পর আমার দুলাভাই আমাকে বললো যে মাছগুলো একটু ধুয়ে দিতে, কারণ আমার দুলাভাইয়ের একটু বাজারে কাজ ছিল, তো সেজন্য হচ্ছে আমাকেই বললো যে মাছটা ধুয়ে নিয়ে আসো। এরপর আমি নিজে মাছটা অনেক সুন্দর করে বেসিংয়ের মধ্যে পানি বোঝাই করে দেন হচ্ছে মাছগুলো একদম পরিষ্কার করে ধুয়ে দিই। মাছটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমার আম্মা হচ্ছে মাছটা রান্না করবে। মাছটা মশলা কষাচ্ছে আমার আম্মা। আমার আম্মাকে বললাম যে মা একটু ঝাল ঝাল করে মাছটা রান্না করবা। আর এমনিতেও আমি সমস্ত মাংস মাছ এগুলো হচ্ছে একটু ঝাল ঝালই পছন্দ করি, কারণ ঝাল না হলে ব্যাপারটা ভালো লাগে না।
সম্পূর্ণ মাছ যখন দেওয়া হলো, বিষয়টা দেখা যাচ্ছে কড়াইটা একটু ছোটই হয়ে গেছে। এখন তো নাড়াচাড়া করতেও প্রবলেম, তো কী করা যাবে? তারপর দেখা যাক শেষ অবধি কী হয়। আমার আম্মা রান্না করতেছে, একটু নাড়াচাড়া করতেছে, বাট কষ্ট হচ্ছে মাছটা কষাতে। তারপর একটা পর্যায়ে গিয়ে হচ্ছে ঝোল দিলে তো অনেক বেশি হয়ে যাবে। এরপর সিদ্ধান্ত নেওয়া হলো না, কড়াইটা চেঞ্জ করতে হবে। আমার বোন হচ্ছে ওর হচ্ছে বাক্সের ভিতর কড়াই ছিল, দেন ওইটা বের করলো। আর এই কড়াইটাতে এরপর রান্না করা হবে। এই তো আমার মা হচ্ছে ওই কড়াইটা দিয়ে নিচ্ছে। এদিকে রান্না দেখতে দেখতে আমার চোখ পড়লো আমার দুলা ভাইয়ের উপরে। আমার দুলা ভাই হচ্ছে ঘাস নিয়ে আসছে। আমার বোনরা হচ্ছে দুইটা গরু পালে। এখানে হচ্ছে আমার বোনের বাসার গেটের সাথে বাতাবি লেবুর গাছ, মানে জাম্বুরার গাছ। এখন আমরা জাম্বুরা পেরে খাবো। আমাদের টাঙ্গাইলের ভাষায় বাতাবি লেবুকে হচ্ছে জাম্বুরা বলে। আপনাদের ওইখানে কি বলে, আপনাদের জেলাতে কি বলে এটাকে, এই ফলটার নাম ডাকা হয়, আপনারা বলবেন, অবশ্যই জানাবেন।
আমি video তুমি যাও, তুমি নিয়ে আওগা।
এখন আমরা জাম্বুরা পারবো, দেন ভর্তা বানিয়ে খাবো।
দাঁড়াও,
ওই যে পাকছে, রোদে পাইকে গেছে। আমার video করার দরকার নেই।
কেন তুমি লজ্জা পাও?
হ্যাঁ, video হুম,
ওকে, কাছ থেকে ধরো। কয়টা বাজছে
দুইটা দুইটা।
দেখাও। ওকে,
আমার আব্বু আর কাজ।
এদিকে হচ্ছে রান্নাও শেষ, এখন আমরা খেতে বসবো। আমি অল্প করে মাছ নিচ্ছি, একটু একটু করে নিব, একটু একটু করে খাবো, একটু একটু করে নিব, একটু একটু করে খাবো। যতটুক লাগবে ততটুক নিব, বেশি করে নষ্ট বেশি করে নিয়ে নষ্ট করার কোনো মানেই হয় না। মাছটা অনেক মজা হয়েছিল। পুকুরের মাছ হলেও পুকুরটা নাকি অনেক বড় ছিল, আর বড় পুকুরের মাছ এমনিতেই মজা হওয়ারই কথা। বিলের মতো পুকুরটা বিলের মতো ছিল। যাই হোক, সবাই ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে একটু ফলো করে দিবেন। আর ধৈর্য করে ভিডিওটা দেখার জন্য thank you so much.